আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
নির্বাচনী উত্তেজনায় সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট জাতীয় সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব ডামি উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান রিজভীর। এরপর জানিয়ে দেব রাতেই তীব্র ঝড়ের পূর্বাভাস। এদিকে হেলিকপ্টার থেকে পানি দিয়েও থামানো যাচ্ছে না সুন্দরবনের আগুন। আরও জানিয়ে দেব বিএনপির ১৫ নেতা নেত্রীকে আজীবন বহিষ্কার। সর্বশেষ জানিয়ে দেব শ্বশুরবাড়ি বেড়াতে গিয়ে বিএসএফ এর হাতে আটক বাংলাদেশি যুবক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। ডামি উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান রিজভীর। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে ডামি উল্লেখ করে তা বর্জনের আহ্বান জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ রোববার রাজধানীর বেইলি রোডে লিফলেট বিতরণ কর্মসূচিতে রিজভী এই আহ্বান জানান। উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে বিএনপি এই কর্মসূচি পালন করে। ৪ ধাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। প্রথম ধাপের ভোট হবে ৮ মে। রিজভী বলেন, ৭ জানুয়ারির মতো সরকার উপজেলাতেও ডামি নির্বাচন করছে, কারণ গণতন্ত্রকামী কোনো দল এই নির্বাচনে অংশগ্রহণ করছে না। দেশের জনগণকে উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে বিএনপির এই নেতা বলেন, ডামি সরকারের অধীন ডামি নির্বাচনে কেউ অংশগ্রহণ করবেন না। রিজভী বলেন, দেশের জনগণ ভোট দিতে পারে না, পছন্দের প্রতিনিধি বানাতে পারে না। ব্যাংক লুট ও বিদেশের টাকা পাচারের জন্য বর্তমান সরকার এমন পরিস্থিতি সৃষ্টি করেছে। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি জাহিদুল কবির, যুব দলের সহ সভাপতি জাকির সিদ্দিকী, যুব দলের সম্পাদক মেহবুব মাসুম শান্ত প্রমুখ। রাতেই তীব্র ঝড়ের পূর্বাভাস। দেশের সিলেট অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড়ের সংখ্যা প্রকাশ করেছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে বজ্রসহ বৃষ্টিও হতে পারে বলে ধারণা করা হচ্ছে। রোববার ৫ মে রাত ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়ার 24 ঘন্টার পূর্বাভাসে দেশের 7টি বিভাগের ওপর দিয়ে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। সেই সঙ্গে কোথাও কোথাও হতে পারে শিলাবৃষ্টিও। আবহাওয়া অফিস জানিয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে Bangladesh এর দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া আগামীকাল সোমবারের 6 মে 24 ঘন্টার বার্তায় বলা হয়েছে, এদিন ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার সকাল থেকে মঙ্গলবার 7 মে সকাল পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। হেলিকপ্টার থেকে পানি দিয়েও থামানো যাচ্ছে না সুন্দরবনের আগুন। সুন্দরবনে লাগা সামান্য আগুন ছড়িয়ে পড়েছে 5 কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে। আগুন লাগার 25 ঘন্টা পেরোলেও এখনও নিয়ন্ত্রণে আসেনি আগুন। সুন্দরবনের আগুন নিয়ন্ত্রণে যোগ দিয়েছে বিমান বাহিনীর একটি দল। তারা হেলিকপ্টারে করে বেলা 12:30 থেকে বনভূমি এলাকায় আগুন নেভাতে পানি ছিটানো শুরু করে। এর আগে শনিবার 4 মে বিকেল 3:30টার দিকে পূর্ব সুন্দরবনের চাপাই রেঞ্জের আমরবুনিয়া টহল ফাঁড়ি সংলগ্ন গহীন বনে এ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। এদিকে রোববার 5 মে সকালে ফায়ার সার্ভিস, বন বিভাগ ও বন বিভাগের সহযোগী সংগঠনের কর্মীদের পাশাপাশি আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় Bangladesh সেনাবাহিনী, কোস্টগার্ড ও বিমান বাহিনীর সদস্যরা। শুরুতে নৌবাহিনীর মোংলা ঘাঁটির কমান্ডার লেফটেন্যান্ট আরাফাতুল আরেফিনের নেতৃত্বে 10 সদস্যের একটি ফায়ার ফাইটিং টিম আগুন নেভানোর কাজে নেমে পড়ে। এছাড়া সকালে একটি হেলিকপ্টার নিয়ে Bangladesh বিমান বাহিনীর সদস্যদের বনে আগুন জ্বলতে থাকা এলাকার ওপর দিয়ে টহল দিতে দেখা গেছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বাগেরহাটের উপপরিচালক মাসুম আহমেদ জানান, জেলা ফায়ার সার্ভিসের 5টি ইউনিট সুন্দরবনে আগুন জ্বলতে থাকা এলাকায় নেওয়া হয়েছে। তবে 3টি ইউনিট আগুন নেভানোর কাজ করছে, 2টি ইউনিট স্ট্যান্ড বাই রাখা হয়েছে। তবে ভোলা নদী অনেক দূরে হওয়ায় পানি সংকটে আগুন নেভানো যাচ্ছে না। তিনি জানান, কতটুকু এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে তা নির্ধারণ করা যাচ্ছে না।
বনের মধ্যে শুকনো গাছ আর পাতা পড়ে থাকার কারণে আস্তে আস্তে ভয়াবহ আকার ধারণ করছে। বিএনপির ১৫ নেতানেত্রীকে আজীবন বহিষ্কার। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সিলেট বিভাগে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হওয়ায় বিএনপির আরও ১৫ জন নেতানেত্রীকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। এর মধ্যে সিলেট জেলার ৩, সুনামগঞ্জের ৭, হবিগঞ্জের ৩ ও মৌলভীবাজারের ২ জন রয়েছেন। শনিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত পৃথক চিঠিতে তাদের বহিষ্কার করা হয়। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন। বহিষ্কার হওয়া নেতানেত্রীরা হলেন সিলেট জেলা বিএনপির কোষাধ্যক্ষ ও গোয়াইনঘাট উপজেলা চেয়ারম্যান প্রার্থী শাহ আলম স্বপন, সিলেট জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ও জৈন্তাপুর উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী পলিনা রহমান ও ফতেহপুর ইউনিয়নের ছাত্রদলের সাবেক সভাপতি সাদ উদ্দিন সাদ্দাম, সুনামগঞ্জ বিএনপির সদস্য অ্যাডভোকেট সাইফুল ইসলাম চৌধুরী কামাল, তাহিরপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল কাশেম, বিস্তরপুর উপজেলা বিএনপির সদস্য হারুনুর রশিদ দুলাল, বিএনপির সাবেক কেন্দ্রীয় নেতা ও বিশ্বম্ভরপুর উপজেলার বিএনপির সদস্য মোহন মিয়া বাচ্চু, সুনামগঞ্জ মহিলা দলের সাবেক আহ্বায়ক মদিনা আক্তার, জামালগঞ্জ উপজেলার বিএনপির সাবেক সভাপতি নুরুল হক আফিন্দি ও জামালগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক আব্দুল্লাহ আল মামুন, মৌলভীবাজার জেলার ওলামা দলের যুগ্ম আহ্বায়ক মাওলানা আব্দুল হাকিম ও মৌলভীবাজার মহিলা দলের সহসভাপতি মোসাম্মদ ডলি বেগম, হবিগঞ্জের বাহুবল উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মোসাম্মদ আলফা বেগম, নবীগঞ্জ উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান শেকু ও নবীগঞ্জ পৌর বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক আব্দুল আলিম ইয়াসিন। শ্বশুরবাড়ি বেড়াতে গিয়ে বিএসএফের হাতে আটক বাংলাদেশি যুবক। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার বেউরঝাড়ি সীমান্তে হারুনার রশিদ নামে বাংলাদেশি এক যুবককে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। স্থানীয়রা জানান, শনিবার বিকেলে উপজেলার বেউরঝাড়ি সীমান্তের বিপরীতে ভারতের বড়বিল্লা বিএসএফ ক্যাম্পের সদস্যরা তাকে আটক করেন। হারুনার রশিদ উপজেলার বড়পলাশবাড়ি ইউপির খেরবাড়ির বাদামবাড়ি গ্রামের সুলতান আলীর ছেলে। ৫০ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজিম আহমেদ জানান, আটক যুবক হারুন ৩ মাস আগে ওই দেশটির এক মেয়েকে বিয়ে করেন। অবৈধভাবে শ্বশুরবাড়ি বেড়াতে গেলে বিএসএফ তাকে আটক করে। এরপর ভারতে অনুপ্রবেশের অভিযোগে হারুনকে সে দেশের আইন অনুযায়ী পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে বিএসএফ। বড় পলাশবাড়ি ইউপি চেয়ারম্যান শাহাবুদ্দিন আহমেদ বলেন, খেরবাড়িটি ভারত সীমান্ত লাগোয়া। এ গ্রামের অনেক আত্মীয় স্বজন আছে ভারতে। কেউ কেউ আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে আত্মীয়দের বাড়িতে বেড়াতে যান।